নমস্কার, Patharpara Facebook পেজের পক্ষ থেকে আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তার জন্য সকলকে জানাই স্বাগতম। আজকে যে ভিডিওটা আপলোড করছি এটাও একটা প্রকৃতির এবং গ্রাম বাংলার চেনা অচেনা রাস্তা। এই চেনা অচেনা রাস্তা শহরাঞ্চলে বিভিন্ন মানুষজনের কাছে তুলে ধরা, আমাদের প্রকৃতির ছবি এবং আমাদের পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া এই যে জঙ্গলমহল এরিয়ার বিভিন্ন জায়গার ছবি আমরা তুলে ধরছি, ভিডিও আমরা তুলে ধরছি। এগুলো শহরাঞ্চলে মানুষের কাছে পৌঁছানোর আমাদের একমাত্র লক্ষ্য। তাছাড়া আমার চেনা অচেনা রাস্তা, চেনা অচেনা জায়গা যেগুলো অনেকেই মানুষ জানে না কোন পথে গেলে সঠিক পথ, সেই পথগুলোই তুলে ধরা আমাদের লক্ষ্য। ততএব আপনারা এই ভিডিওগুলো লাইক করবেন, একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন, বিভিন্ন জায়গায় গ্রুপের মাধ্যমে শেয়ার করবেন, তাহলে আমাদের Patharpara পেজটা প্রত্যেকটা মানুষের দরবারে পৌঁছে যাবে। আমাদের Patharpara page বাদ দিয়েও আমাদের যে ইউটিউব চ্যানেল খোলা হয়েছে Patharpara, সেটাও আপনারা পারলে সাবস্ক্রাইব করে দেবেন আর এই Patharpara পেজটিকে ফলো করে দেবেন, যাতে ভবিষ্যতে আমরা বেশ কিছু স্থান আমরা কভার করতে পারবো, বেশ কিছু স্থানের চিত্র এবং ভিডিও তুলে ধরতে পারবো এই Patharpara পেজের মাধ্যমে। বিভিন্ন খবরাখবর যেগুলো অজানা তথ্য, সেই অজানা তথ্যগুলো আমরা তুলে ধরতে পারবো এই Patharpara Facebook পেজের মাধ্যমে। এই দেখুন, আজকে যে ভিডিওটা আমরা আপলোড করছি, এই ভিডিওটা Patharpara এরিয়ার চারিপাশে, সেই Patharpara এরিয়ার চারিপাশ বলতে পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড় থানার অন্তর্গত শশাবেদিয়া গ্রাম। এই শশাবেদিয়া গ্রাম থেকে কমরপুর যাওয়ার রাস্তা, কমরপুর যাওয়ার রাস্তা বলতে কমরপুর একটা বেশ ভালো স্কুল আছে, হাই স্কুল, যে স্কুলটা নাম করা হাই স্কুল, যেখানে প্রতি বছর স্কুলে মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক রেজাল্ট কৃতি ছাত্রছাত্রীরা বেরিয়ে যাচ্ছে, বিভিন্ন দেশের প্রান্তরে পড়াশোনা করছে। তো সেই রকম একটা ভালো একটা ডেভেলপমেন্ট স্কুল, সেই স্কুলের রাস্তা এটা। তো যাই হোক, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো এই ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর Patharpara পেজে যদি কিছু ভিডিও ছাড়ার থাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা সেই ভিডিওটা তোলার চেষ্টা করব এবং ভিডিওটা পেজে ছাড়ার চেষ্টা করব। আমরা আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য অবশ্যই Patharpara পেজে থাকুন আর Patharpara পেজটি একটু ভালোবাসুন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদেরকে। চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশ, গ্রাম বাংলার প্রকৃতির সুন্দর চিত্র আমরা ভিডিও তুলে ধরছি এই Patharpara পেজের মাধ্যমে। তো অতএব আপনার Patharpara পেজটা থাকুন আর এই ভিডিওটা দেখতে থাকুন। চলুন, টাটা, বাই বাই। ভিডিওটা চলছে, আপনারা উপভোগ করুন এই প্রকৃতির সুন্দর সাজানো গোছানো পরিবেশকে।